তো আমি আর কথা বাড়াতে চাই না, আমার হাতে থাকা যে মেইলটি রয়েছে সেই মেইলে চলে যাব।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
সকল শ্রোতাদেরকে ভূতের ভৌতিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ইমেল। আমি আরিফুল ইসলাম। ভূতবেলার অনেক শ্রোতাই আমাকে চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমার বাসা বগুড়া জেলার গাবতলী উপজেলায়, কিন্তু বর্তমানে আমি কর্মসূত্রে মিরপুর 10-এ অবস্থান করছি। এই ঘটনা লিখতে আমাকে সহায়তা করেছে হাসান ভাই, আবরার ভাই ও শিমুল ভাই। গত এপিসোডে আপনারা শুনেছেন বেগুনকোদর রেল স্টেশন সম্পর্কে। আজকে লিখব ভারতের আরো বেশ কয়েকটা এবং বাংলাদেশে একটি ভৌতিক রেল স্টেশন নিয়ে। আশা করি ভূতবেলার সকল শ্রোতাদের কাছে ঘটনাটি বেশ ভালো লাগবে। ভারতের ভৌতিক রেল স্টেশনগুলোর মধ্যে বেগুনকোদরের পাশাপাশি আরো কিছু জায়গা রয়েছে যেগুলোর সাথে রহস্যময় ঘটনা ও ভৌতিক গল্প জড়িয়ে আছে। এখানে এমন কিছু ভৌতিক স্টেশনের কথা বলা হলো, যেমন প্রথমে যে নামটি আসে ননি স্টেশন, যা অবস্থিত ভারতের উত্তরপ্রদেশে। ননি স্টেশনটি উত্তরপ্রদেশের আল্লাহাবাদে অবস্থিত। এখানে কয়েকশো বছর ধরে এক ধরনের ভৌতিক গল্প প্রচলিত আছে। অনেকেই দাবি করেন রাতে এই স্টেশনের আশেপাশে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, বিশেষ করে প্ল্যাটফর্মে কারো উপস্থিতি অনুভব করা যায়। স্থানীয়রা বলেন এই স্টেশনের কাছাকাছি একটি মেয়ের রহস্যময় মৃত্যু হয়েছিল, যার আত্মা নাকি এখনো এই এলাকায় ঘোরাফেরা করে। লিখেছেন ননি রেল স্টেশন থেকে কলকাতা যাতায়াত করে এমন কয়েকটি ট্রেন, যেমন Duronto express, Rajdhani express, Netaji express, এই ট্রেনগুলোর চালকরা সবাই নাকি একই ঘটনার সম্মুখীন হন। ননি স্টেশন থেকে সামান্য দূরে মাঝরাতে মাঝে মধ্যে দেখতে পান আত্মহত্যা করার জন্য একটা ছোট বাচ্চা, যার পোশাক ও শরীর অনেকটাই ধূসর কালো ছায়ার মতো, অর্থাৎ শরীরটা স্পষ্ট না, এমন একটা ছায়ামূর্তি ওই একই জায়গায় দাঁড়িয়ে থেকে একই জায়গায় দাঁড়িয়ে থাকে, ট্রেন তার উপর দিয়ে চলে যায়। প্রথম দিকে এই ঘটনা যখন ঘটত তখন ননি স্টেশনের স্টেশন মাস্টারের কাছে খবর পাঠানো হতো কেউ কি ট্রেনে কেটে আত্মহত্যা করেছে কিনা তা যাচাইয়ের জন্য, যেন ট্রেন চালককে বলা হয়। কিন্তু ননি স্টেশন থেকে স্টেশন মাস্টার তথ্য নিয়ে চালকদের জানাতো এখানে নাকি কেউ কাটা পড়েনি, অর্থাৎ আত্মহত্যা করেনি। এরকম ঘটনা মাঝে মাঝেই ঘটত। তাই রেল কর্তৃপক্ষ উল্লেখিত স্থানে আলোর ব্যবস্থা করেন। অতঃপর ওই স্থানে ঘটনা না ঘটলেও এখনো মাঝে মধ্যে গভীর রাতে স্টেশনের পয়েন্টসম্যানগণ প্ল্যাটফর্মের আশেপাশে ওই ধূসর কালো বর্ণের ছোট বাচ্চাটির ছায়ামূর্তি দেখতে পায়। ছায়ামূর্তিটি নিঃশব্দে হাঁটাহাঁটি করে। কুয়াশার মধ্যে যেমন কোনো মানুষ মিলিয়ে যায়, ঠিক তেমনি ভাবে আস্তে আস্তে কোথায় যেন কোনো এক অজানায় চলে যায় তা কেউ জানে না। এরকম আরও একটি ভৌতিক রেল স্টেশন হল বারক টানেল। হিমাচল প্রদেশের বারক টানেল, যাকে টানেল 33 বলা হয়, হিমাচল প্রদেশের কালকা সিমলা রেল রুটে অবস্থিত এটি। ভারতের সবচেয়ে ভৌতিক স্থানগুলোর মধ্যে যেটি অন্যতম। এই টানেলটির নির্মাণ কাজ ব্রিটিশ ইঞ্জিনিয়ার কর্নেল বারকের তত্ত্বাবধানে শুরু হয়, কিন্তু এক বড় ভুলের কারণে টানেলটি সম্পূর্ণ করা যায়নি এবং এর জন্য বারকের শাস্তি পেতে হয়, অপমানিত হতে হয় এবং যার ফলে তিনি একসময় আত্মহত্যা করেন। লোকজন বলেন কর্নেল বারকের আত্মহত্যা এখনো এই টানেলে ঘুরে বেড়ায়। তবে মজার বিষয় হলো তার আত্মাকে ভীতিকর না বলে বন্ধু ভাবাপন্ন বলে মনে করা হয়। যাত্রীরা জানান তারা কর্নেলের উপস্থিতি অনুভব করলেও কখনো নাকি কেউ ভয় পাননি। এরপর ভারতের ভৌতিক রেল স্টেশন বলতে যেসব স্টেশনের নাম জানা যায় তা হল ধৌলি স্টেশন, যেটি বিহারে অবস্থিত। বিহারের ধৌলি স্টেশনের আশেপাশে অনেক রহস্যময় ঘটনা শোনা যায়, যা স্থানীয়রা বিশ্বাস করেন। এখানে কোনো এক সময় ট্রেন দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছিল। এরপর থেকেই মাঝে মধ্যেই রাতে স্টেশনের কাছে কান্নার আওয়াজ এবং ভৌতিক উপস্থিতি টের পাওয়া যায়। স্টেশনের অনেক কর্মচারীরা গভীর রাতে শুনতে পায় অনেকগুলো মানুষের কান্নার আওয়াজ, অনেকগুলো মানুষের আর্তনাদের আওয়াজ। তাহলে কি সেই রাতের দুর্ঘটনায় মারা যাওয়া মানুষের আত্মা কি আবারও ফিরে আসে? প্রশ্নটা সকল ভূতবেলার শ্রোতাদের জন্য রেখে গেলাম। এবারে বলবো ভারতের আরও একটি ভৌতিক স্টেশনের কথা, যার নাম কুলধারা স্টেশন, যেটি ভারতের রাজস্থানে অবস্থিত। রাজস্থানের কুলধারা গ্রাম এবং এর আশেপাশের রেল স্টেশনকে ভৌতিক বলে দাবি করা হয়।
আজ থেকে প্রায় ৩০০ বছর আগে কুলধারা গ্রামে এক রাতের আজ থেকে প্রায় ৩০০ বছর আগে কুলধারা গ্রাম এক রাতের মধ্যে পরিত্যক্ত হয়ে যায়। গ্রামবাসীর স্থান ত্যাগের আগে গ্রামকে অভিশপ্ত করে যায়। ফলে স্থানীয় বিশ্বাস মতে কুলধারার আশেপাশে এলাকাগুলোতে ভয়ঙ্কর কিছু ঘটতে থাকে। অনেকেই বলেন স্টেশনে রাতে যাত্রীরা অনুভব করেন কান্নার আওয়াজ এবং গা ছমছমে করা অনুভূতি হয় এই সময়। এই কুলধারা গ্রামে এখনো মাঝে মাঝে ভৌতিক অনেক অনেক ঘটনা ঘটে। সারাদিন কর্মব্যস্ত থাকলেও সন্ধ্যার পর আর তেমন কাউকে দেখা যায় না। এবার ভূতবেলা শ্রোতাদের জানাবো ভারতের আরেকটি রেল স্টেশনের নাম, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, যেটি বাংলাদেশের মানুষের পরিচিত জায়গা কলকাতায় অবস্থিত। কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনকে অনেকেই ডেথ স্টেশন বলে অভিহিত করেন, কারণ এই স্টেশনে অনেক আত্মহত্যার ঘটনা ঘটেছে, যার ফলে একে অভিশপ্ত বলে মনে করা হয়। অনেকে দাবি করেন রাতের শেষ ট্রেনের সময় এখানে মানুষের ছায়া দেখা যায়। প্ল্যাটফর্মে কেউ না থাকলেও ট্রেন চালকরা বলেন কিছু অদ্ভুত জিনিস তাদের নজরে এসেছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো গভীর রাতে ট্রেন চালকরা দেখতে পায় একটা মাথা কাটা প্রেতাত্মা প্ল্যাটফর্ম এবং ট্রেনের সামনে দিয়ে দ্রুত গতিতে ছুটে চলে। শ্রোতারা, এবার সবশেষে আপনাদের যে ঘটনাটি শোনাবো সেটি হচ্ছে চিত্তরগড় ফোর্ট রেল স্টেশন, যেটি রাজস্থানে অবস্থিত। এই স্টেশনটি চিত্তরগড়ের দুর্গের কাছাকাছি অবস্থিত। দুর্গটি তার ইতিহাস এবং আত্মাহুতির ঘটনার জন্য কুখ্যাত। চিত্তরগড় দুর্গের নারী ও শিশুদের সম্মিলিত আত্মাহুতির কাহিনী আজও রাজস্থানের মাটিতে প্রচলিত। রেল স্টেশন সংলগ্ন এলাকায় মাঝরাতে চিৎকার বা কান্নার আওয়াজ শোনা যায় বলে অভিহিত করেছেন অনেকে। আমার লেখা এই রেল স্টেশনগুলো ভারতের ভৌতিক রেল স্টেশনের নামে অধিক জনপ্রিয়। আর এসব রেল স্টেশনের ঘটনা বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি। এবার সকল শ্রোতাদের উদ্দেশ্যে বলে রাখি, শুধু ভারত নয়, বাংলাদেশেও এমন অনেক ভৌতিক রেল স্টেশন রয়েছে যেগুলো প্রায় মাঝে মাঝে ভৌতিক ঘটনা ঘটে থাকে। বাংলাদেশের মধ্যে ভৌতিক রেল স্টেশনের বলতে বেশ কয়েকটা স্টেশনের নাম শোনা যায়। তার মধ্যে অন্যতম হল নীলফামারী জেলার তরণীবাড়ি স্টেশন। স্টেশনটি নীলফামারী জেলার সদর উপজেলায় অবস্থিত। স্টেশনটির দুপাশে বিস্তৃত সবুজ মাঠ এবং গাছপালায় ঘেরা। লাইনের দুপাশে গাছপালা এমনভাবে বেড়ে উঠেছে যেন মনে হয় ঘন জঙ্গল। স্টেশন এবং স্টেশন মাস্টারের রুম সহ স্টেশনের ছাউনিটা খুবই ছোট। সবচেয়ে অবাক করার বিষয় হলো এই স্টেশনে যাত্রী ছাউনি অর্থাৎ যাত্রীদের বসবার জন্য যে স্থানটি রয়েছে সেখানে কোনো ল্যাম্পপোস্ট বা কোনো আলো নেই। স্টেশনে যাত্রী ছাউনিতে কোনো আলো না থাকায় সন্ধ্যার পরপরই একটি ভৌতিক পরিবেশ বিরাজ করে সেখানে, অর্থাৎ ভৌতিক পরিবেশের মতো দেখায়। যারা তরণীবাড়ি স্টেশনটি দেখেছেন তারা বিষয়গুলো জানেন। বলে রাখি, স্টেশনটি ছোট এবং যাত্রীদের সংখ্যা কম হওয়ায় এই স্টেশনে আন্তনগর ট্রেনগুলো বিরতি দেয় না, শুধুমাত্র লোকাল ট্রেনগুলো এই স্টেশনে বিরতি দেয়। শ্রোতাদের উদ্দেশ্যে বলে রাখি, আমার এই ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য এই রেল স্টেশনটি সম্পর্কে খোঁজ নিতে পারেন, তাহলে এই ঘটনার সত্যতা প্রমাণ পেয়ে যাবেন। এই রুটে চলাচল করে এমন দুটি আন্তনগর ট্রেন হল রূপসা ও সীমান্ত এক্সপ্রেস। এই ঘটনাটি সীমান্ত এক্সপ্রেসের একজন চালকের ফেসবুক প্রোফাইল থেকে নেওয়া। সঙ্গত কারণে তার নাম এবং পরিচয় গোপন করা হলো। স্টেশন থেকে কিছুটা দূরে একটা মেয়ে ট্রেনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। বলে রাখা ভালো, শুধুমাত্র এই মেয়ে না, এছাড়া আরো অনেকেই ওই জায়গায় ভৌতিক ঘটনার সম্মুখীন হন, অর্থাৎ অনেকেই সেই জায়গায় ট্রেনে আত্মহত্যা করেছিল। এলাকাবাসী জানায়, সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি যখন রাতের বেলা অতিক্রম করে, সেই ট্রেন চালকও নাকি মাঝে মধ্যে এমন ঘটনার সম্মুখীন হন। এসব ভৌতিক ঘটনার মধ্যে উল্লেখযোগ্য হল ক্ষতবিক্ষত দেহ বিশিষ্ট একটা মেয়ের লাশ। লাশ বলার কারণ হল তার পরনে থাকে সাদা কাপড়, যে কাপড়ের মাঝে রক্তের ছোপ ছোপ দাগ। সাদা কাপড় বিশিষ্ট লাশের অবয়বটি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। দূর থেকে ট্রেনের হেডলাইটের আলোতে যেটি স্পষ্ট দেখতে পেয়েছিলেন ট্রেন চালক, কিন্তু ট্রেন সামনে আসার পরপরই অদ্ভুতভাবে লাশটি অদৃশ্য হয়ে যেত। প্রথম দিন এই ঘটনা ঘটার পর ট্রেন চালকটি অনেক ভয় পেয়েছিলেন এবং এই ঘটনা তার সহকর্মী ট্রেন চালকের সাথেও শেয়ার করেছিলেন। তার সহকর্মী ট্রেন চালক এই ঘটনাটি বিশ্বাস করেননি। এই ঘটনার ৮ থেকে ৯ মাস পর আবারও সেই একই ঘটনা ঘটে। এবার দুজন ট্রেন চালকই সাদা কাপড় পরিহিত সেই লাশটিকে দেখতে পান এবং যেই ট্রেনটা সামনে আসে সঙ্গে সঙ্গে লাশটি অদৃশ্য হয়ে যেত। তরণীবাড়ি স্টেশনের স্টেশন মাস্টারের কাছ থেকে জানতে পাওয়া যায়, ওই স্থানের আশেপাশে নাকি অনেক লোকই সেই সাদা কাপড় পরিহিত লাশটিকে দেখতে পেত। এছাড়া আরো অনেক ছোট ছোট ভৌতিক ঘটনা ঘটত। ভূতবেলার শ্রোতা সহ রাতুল ভাইকে বলবো, যদি কেউ সত্যিকারের ভৌতিক অনুভূতি নিতে ইচ্ছা পোষণ করেন, তাহলে সে যেন রাতের বেলায় তরণীবাড়ি রেল স্টেশন থেকে রেল লাইন অনুসরণ করে ১ থেকে ২ কিলোমিটার পথ লাইনের ওপর দিয়ে হেঁটে যাতায়াত করেন। ভৌতিক ঘটনা ঘটবে কিনা সে সম্পর্কে নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু এতটুকু নিশ্চিতভাবে বলতে পারবো, আপনি ওই রেল স্টেশনের রেল লাইনের হাঁটলে গা ছমছমে অনুভূতি অনুভব করবেন অবশ্যই। আমার কথা বিশ্বাস না হলে আপনি সরাসরি গিয়ে বিষয়টা দেখতে পারবেন। কি সাহস আছে? আজ এ পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি। আরিফুল ইসলাম, গাবতলী, বগুড়া, বর্তমান ঠিকানা মিরপুর ১০।
রেডি আছো নাকি দাদা আসবে?
Bhootbela with Ratul.
বলো।